হ্যালো বন্ধুরা, Ruma vlog এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ আলুর দম। আপনারা কারা কারা এটা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি এই রেসিপিটি এবার দেখাবো আপনাদের। আমি প্রথমে আলুটা সেদ্ধ করে রেখেছি, সেটার মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিচ্ছি টক দই, ফাটানো টক দই 2 চামচ, কাজু পোস্ত বাটা 10 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর কসুরি মেথি দিয়ে শুরু করব। প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি আলু ছাড়ব। এই যে আমি আলু দিয়ে দিলাম। আলুটা এবার ভাজতে থাকবো। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আলুটা আমি তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন, তেজপাতা আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার দেব আদা বাটা। আদা বাটা ভাজা ভাজা হলে এবার একে একে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, চিনি, লবণ দিয়ে দেবো। একটু জল দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। দেখুন মশলাটা কষে এসছে। এবার আমি এর মধ্যে টক দই দেব। টক দই দেওয়ার পর কাজু আর পোস্ত বাটা অ্যাড করব। আপনারা চাইলে এর মধ্যে চাল মগজও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এবার ভালো করে এটাকে কষাবো। কষানো প্রায় হয়ে এসছে। এবার একটু কসুরি মেথি এর মধ্যে অ্যাড করব। তারপর আমরা এবার জল অ্যাড করব। এবার জল দিচ্ছি, 1 গ্লাস মতন জল ছোট গ্লাসে অ্যাড করলাম। এবার এটা হাফ সেদ্ধ ছিল, আর একটু সেদ্ধর জন্য ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো বসিয়ে রাখবো লো ফ্লেমে। দমটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি অ্যাড করব। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার আলুর দম রেডি। আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।